আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দিন দরদি মুসলমান ভাইরা, খুব নিকটে কোরবানি এসে গেছে। অনেক সময় অনেকে কোরবানি করেন, চার ভাই পাঁচ ভাই, সবাই যার যার মতো সম্পদের মালিক, সবারই সম্পদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে। তো এনারা একটা গরু কিনে, চার পাঁচ ভাই মিলে টাকা দিয়ে গরু কিনে বাবার নামে কোরবানি করে, অর্থাৎ বাবার পক্ষ থেকে কোরবানি করে। বাবার উপরে কোরবানি ওয়াজিব, বাবার পক্ষ থেকে সবাই মিলে কোরবানি করছে। তাহলে কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাদের কোরবানিটাও ওয়াজিব ছিল, সেটা কিন্তু বাকি রয়ে গেল। হ্যাঁ, আপনারা বাবাকে টাকা দিলেন, বাবা কোরবানি করলো, বাবার নাম থেকে, বাবার পক্ষ থেকে কোরবানিটা আদায় হয়ে গেছে, কিন্তু আপনার কোরবানিটা বাকি রয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? কোরবানি তো গরুই কিনলেন, যেহেতু হাদিসের মধ্যে বর্ণনায় পাওয়া গেল গরুর মধ্যে সাতটি অংশ করার সুযোগ রয়েছে, সেই হিসাবে আপনি আপনার বাবার তরফ থেকে একটা নাম দেন, বাবার তরফ থেকে কোরবানিটা করান। আপনার এখানে আরো পাঁচ ভাই যারা আছেন, আপনাদের পাঁচ ভাইয়ের আলাদা আলাদা নাম দিয়ে দেন, তাহলে আপনারা ছয় ভাগে করেন, পাঁচ ভাই বাবা, ছয় ভাগে বা ছয় জনের পক্ষ থেকে কোরবানি হয়ে গেল। সুতরাং এখানে সামান্য একটু পরিবর্তন করলে হয়ে যায়, টাকা বেশির প্রয়োজন হচ্ছে না, টাকা কমও লাগছে না, টাকা যা খরচ হয়েছে তাই, বাকি আপনাদের নিয়তের মধ্যে একটু পার্থক্য করে নিলে, ঘুরায় ফিরায় নিলে কোরবানিটা সবার পক্ষ থেকে হয়ে গেল, কারোরই দায়িত্বে কোরবানি বাকি থাকলো না। এরকম অনেক মাসালা রয়েছে যেগুলো আমাদের কাছে খুবই ধোঁয়াশা এবং বুঝে আসে না। এগুলো আমরা আমাদের নিকটতম ওলামায়ে কেরাম যেনারা আছেন, আইম্মায়ে মাসাজিদ যেনারা আছেন, ওনাদের কাছ থেকে বসে এই সমস্ত মাসালাগুলো আমরা অবশ্যই অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন।